এই প্রশ্নের সাথে রিলেটেড বিভিন্ন বিষয়গুলো তার শুনবে এবং তার তার তদন্তের
আসলে আমরা এখানে আসছি আজকে দুইটা উদ্দেশ্যকে সামনে সামনে রেখে। আইন তৈরি হয়েছে তার প্রেক্ষাপটে একটি উন্নত দেশে এবং অনেক দেশেই প্রতিযোগিতা কমিশন রয়েছে, তাদের কি কাজ বা আমরা জড়িত আছেন। তো আজকের এখানে আমাদের সভাপতিও আছেন, তাছাড়া অন্যান্য ব্যবসায়িক নেতৃবৃন্দ আছেন, আমাদের পরিচালক, সকলকে শুভেচ্ছা জানিয়ে আমি শুরু করছি। চ্যালেঞ্জ রয়েছে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ বিশেষ করে, এবং আমাদের যদি কেউ না রাখে তার জন্য এটি সমস্যা রয়েছে, আমাদের কাছে দুটোই রয়েছে। আমাদের একটা ভিডিও আছে, সেখানেও আপনারা বুঝতে পারবেন। তাছাড়া আমাদের কাছে প্রেজেন্টকে, তারপর আপনাদের কথা আমরা শুনবো, সেখানে আপনারা ব্যবসা করতে গিয়ে কি কিগুলো আমরা সরকারের কাছে তুলে ধরবো আমাদের অংশটুকু। আমরা আগে প্রথমে দেখি, তারপরে আমরা আপনাদের কথা শুনবো, ঠিক আছে? ভালো হবে নাকি আমাদের ভিডিও আছে ওটা আমরা দিয়ে দেখাবো, কোনটা সুবিধা হবে? তার আমাদের প্রতিযোগিতা আইন এবং প্রতিযোগিতা কমিশন সম্পর্কে যে আমাদের জিনিস, অবশ্যই আমরা আমাদের যারা দেশীয় কৃষক আছেন আমরা অবশ্যই তাদের পক্ষে, যখন সম্ভব না হয়, যেহেতু আমাদের 18 কোটির দেশ, আমাদের অনেক ডিমান্ড। আমাদের আপনি যে লাস্টে যেটা বললেন যে আসলে আমরা ওইটার বিপক্ষে, এই যে 200 টাকা বিক্রি করতে বাধ্য হচ্ছি আর কি, তাই না? আমরা কিছু কিছু মানুষও এরকম রয়েছে, যেমন আমাদের আগেই 180 টাকা, 180 টাকা উঠে গেল, এখন বোধহয় 140 টাকা পাওয়া যায়।
তোর মানে খুব জরুরি যেন আইপিটা খুলে দেয়, আইপিটা সার্ভারে নিচ্ছে না।
আচ্ছা, thank you.
আমি ভোক্তা। Thank you.
ব্যবসায়ীদের মধ্যে।
চলে আসছে। তারপর আমার সার্ভার লক করে দিচ্ছে বিএসটিআই।
আইন 2012 প্রযোজ্য হবে। তবে জাতীয় নিরাপত্তার স্বার্থে সরকার কর্তৃক
যে কোনো দামে আপনাকে বিক্রি করতে পারবে। কিন্তু আমরা বাজারে এখন যেটা দেখি, এই পানিটা 20 টাকা লেখা, 20 টাকায় আপনি।
এই রাস্তা শুধু ইটের রাস্তায় দেখতেছি, নিচের রাস্তা তো দেখি। এটা হিলি, এটার ভিতরে কি কি এখানে আসছি যে আসন্ন রোজাকে সামনে রেখে আমাদের যেন সাপ্লাই চেইন ম্যানেজমেন্টটা যেন সুস্থ স্বাভাবিকভাবে হয় এবং কোনো ধরনের সিন্ডিকেট যেন সৃষ্টি না হয়, বাজার যেন প্রতিযোগিতাপূর্ণ হয়, মূলত এই উদ্দেশ্যকে সামনে রেখে সরকার কাজ করে যাচ্ছে। তো সরকারের একটি অন্যতম বডি হিসেবে বাংলাদেশ প্রতিযোগিতা কমিশনও কাজ করে যাচ্ছে এই বিষয়গুলো আলোচনা করবার জন্যেই, এবং যেন কোনো সমস্যা না সৃষ্টি হয় সেই বিষয়গুলো মিট আপ করার জন্যে আপনাদের সকলের সঙ্গে মত বিনিময় করবার জন্য আমরা এখানে এসেছি।